আবার আহিরীটোলার আপডেট আপনাদের দেবো। আহিরীটোলা কাণ্ডে হাড় হিম করা কিছু তথ্য সামনে আসছে। এগারো তারিখ সুমিতা তিনি মধ্যমগ্রামে আসেন বলে খবর পাওয়া যাচ্ছে এবং তারপর টাকা পয়সা নিয়ে বচসা, এমনই তথ্য সামনে আসছে। ভাড়া বাড়িতে ফিরে টাকা পয়সা নিয়ে বচসা, বচসা চলাকালীন সুমিতাকে মারধর ফাল্গুনী এবং আরতির।
মনোজ মন্ডল আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে আছেন। মনোজ, কি কি তথ্য উঠে আসছে? রীতিমতো একের পর এক যে তথ্য সামনে আসছে তাতে হাড় হিম করা তথ্য উঠে আসছে।
দেখো, গত সোমবার মধ্যমগ্রাম থানার পুলিশ এই ফাল্গুনী এবং আরতিকে বারাসাত।
এই ফাল্গুনী এবং আরতি যেখানে ভাড়া থাকতো, অর্থাৎ মধ্যম গ্রামের বীরেশপল্লীতে যেখানে হাড় হিম করা খুনের ঘটনা ঘটেছিল, সেইখানে তাদেরকে নিয়ে যাওয়া হয়, রিকনস্ট্রাকশন করা হয় এবং বেশ কিছু অস্ত্র উদ্ধার হয়। আজ কিন্তু তাদের নতুন করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং সেই জিজ্ঞাসাবাদ করাতে নতুন কিছু তথ্য কিন্তু পুলিশের হাতে এসেছে এবং সেই তথ্যগুলো অত্যন্ত চাঞ্চল্যকর তথ্য। সেই চাঞ্চল্যকর তথ্য কি, এগারো তারিখে সুমিতা কিন্তু এই ফাল্গুনী এবং আরতির বাড়িতে আসে, অর্থাৎ যে বাড়িতে তারা ভাড়া থাকতো মধ্যম গ্রামের বীরেশপল্লীতে, সেই বাড়িতে আসে এবং তাকে নিয়ে কিন্তু বর্ধমানের সমুদ্রগড়ে অর্থাৎ ফাল্গুনীর যে স্বামী ছিল তার কাছে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে ফিরে এসে কিন্তু এক উকিলের কাছে নিয়ে যাওয়া হয় এই সুমিতাকে এবং সেই উকিলের কাছ থেকে ফিরে মধ্যমগ্রাম যে বাড়িতে তারা ভাড়া থাকতো সেই বাড়িতে এসে এই সুমিতার সঙ্গে ফাল্গুনী এবং আরতির বচসা হয় এবং টাকা পয়সা সংক্রান্তই বচসা হয় বলে জানা গেছে। এবং এই বচসা চলাকালীন এই সুমিতাকে মা ও মেয়ে মারধর করে এবং সেই মারধর করার পরে কিন্তু ইট দিয়ে তার মাথা থেতলে খুন করা হয় এবং পরবর্তীতে।
হুম হুম অর্থাৎ তারপরে যে যে আমরা দেখতে পেয়েছি সামনে এসেছে সেটাই ঘটেছে। ধন্যবাদ মনোজ, আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে ছিলেন।